হাই ম্যাডাম, কোথায় যাবে?
তুমি নিয়ে এসছো, তুমিই জানো।
তোমার কোনো ইচ্ছা নেই? হ্যাঁ?
না।
Oh my God, you are looking so beautiful. এ কি, তুমি এরকম করছো কেন? কথাই বলতে চাইছো না। একটা বিউটিফুল বললাম, একটা thanks তো বলা যায়।
না। তুমি জানো না কেন রাগ করছি? নাটক করছো আমার সাথে?
কেন? আমি তোমাকে বললাম একটা, এত সুন্দর লাগছে তোমাকে, তোমার তো রাগ গলে যাওয়ার কথা। রাগ করো না, কি হবে রাগ করে? একটা মাত্র বন্ধু তোমার হারিয়ে ফেলবা। ধরে কল করলাম, পাত্তা পর্যন্ত দিচ্ছ না, এত কুকুরের মতো ট্রিট করছো কেন?